2 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে ইলা এর বিধান কি এবং এর কাফফারা কি? ইলা কি জিনিস? ইলা হচ্ছে একজন স্বামী কোনো কারণে রাগ করে তার স্ত্রীকে বলল যে আমি তোমাকে তালাক দেব না, ঠিক আছে, তোমার সাথে আমি সংসার করব, সবই ঠিক আছে, কিন্তু তোমার উপরে রাগ করে আমি কি করলাম, শারীরিক সম্পর্ককে বর্জন করলাম, তোমার সঙ্গে আমি আর একসাথে ঘুমাবো না, থাকবো না, তুমি স্ত্রী হিসেবে আছো, সমস্যা নেই, থাকবা, তোমাকে আমি তালাকও দিচ্ছি না। এই ইলার বিধান কি? বর্তমানে যেই সমাজে ব্যাপকভাবে ডিভোর্স বেড়েছে, যেই সমাজে ব্যাপকভাবে পরকীয়া বেড়েছে, এই সমাজে ইলার ঘটনাও এখন অনেক বেশি বেড়ে চলেছে। তাহলে কোন স্বামী যদি স্ত্রীকে বলে আমি 6 মাস, 3 মাস বা আজীবন তোমার সাথে স্বামী স্ত্রী হিসেবে একই বাসায় থাকবো, কিন্তু আমি তোমার সাথে শারীরিক কোনো সম্পর্ক করব না, এই কথা স্বামীর জন্য বলা জায়েজ আছে কিনা? এবং আজীবন বা 6 মাস, 3 মাস, 5 মাস নিজের স্ত্রীর কাছ থেকে দূরে থাকা, এটা তার জন্য জায়েজ হবে কিনা, এটার বিধান কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর অনেক ইমাম দিয়ে গেছেন, তার মধ্যে একজন হচ্ছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ, যিনি মারা গিয়েছেন 728 হিজরিতে। বর্তমানে আমরা আছি 1446 হিজরিতে। আর ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এটা জবাব দিয়ে গেছেন 728 হিজরিতে তিনি মারা গেছেন, তারও আগে আরো অনেক ইমাম দিয়ে গেছেন। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন, ইয়াজিবু আলার রাজুলি আন ইয়াতা যাওজাতাহু বিল মারুফ, একজন স্বামীর জন্য এটা ওয়াজিব, আবশ্যক তার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক বজায় রাখা, চালিয়ে যাওয়া। আও মিন আওকাদি হাক্কিহা আলাইহি আযমি মিন ইতআমিহা, স্ত্রী স্বামীর কাছ থেকে যতগুলি হক পাবে, পাওয়ার অধিকার রাখে, তার মধ্যে শারীরিক সম্পর্কটা সবচেয়ে বেশি পাওয়ার হকদার। আও মিন আযমি মিন ইতআমিহা, স্ত্রীকে খাওয়ানো যত বেশি গুরুত্বপূর্ণ কাজ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ তার শারীরিক চাহিদার দিকে লক্ষ্য রাখা। বর্তমানে এই যে ডিভোর্সের সংখ্যা যত বাড়ে, আমার কাছে প্রত্যেক দিন আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার খুললেই 8টা, 10টা, 5টা এই ডিভোর্সের বা পরকীয়ার মেসেজ থাকেই থাকে। মেয়ে পরকীয়া করে, মেয়ে ছিল পর্দানশীল, নামাজও পড়ে, সবকিছুই ঠিক আছে, পরকীয়া জড়াই গেছে। কারণ কি? স্বামী স্ত্রীর কথা শুনে বুঝলাম যে স্বামীর অবস্থা ভালো না। বিভিন্ন কারণে স্বামীর সাথে তার স্ত্রীর শারীরিক সম্পর্ক ঠিক মতো না হওয়াতে স্ত্রী ধৈর্য ধারণ করতে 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 অধৈর্য হয়ে পরকীয়া চলে গেছে। যদি কোনো স্বামীর দুর্বলতার কারণে অথবা যদি কোনো স্বামীর অবহেলার কারণে তার স্ত্রী যদি অবৈধ পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে সর্বপ্রথম যে ব্যক্তিটা গুনাহগার হবে সেটা হচ্ছে ওই স্বামী গুনাহগার হবে। তোমার অধীনস্থ স্ত্রী কেন তুমি থাকতেও সে পরকীয়ায় লিপ্ত হলো? যদি স্বামী সার্বিকভাবে চেষ্টা করে, সব কিছু চেষ্টা করে, স্ত্রী সব কিছু চাহিদা পূরণ করার পরেও যদি স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে তো স্ত্রী গুনাহগার হবে, স্বামী গুনাহগার হবে না। কিন্তু স্বামী যদি বিয়ের আগে অবৈধভাবে তার শরীরে যদি কোনো ক্ষতি করে, বিয়ের পরে সে যদি অবৈধভাবে বিভিন্ন জায়গায় সময় ব্যয় করে, নিজের স্ত্রীকে যদি ঠিকমতো সময় না দেয়, আর এই কারণে স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, তাহলে যতদিন তার স্ত্রী এই জেনা করবে, পরকীয়ায় লিপ্ত থাকবে, ততদিন প্রথমে যার ঘাড়ে গুনাহ আসবে সে হচ্ছে ওই স্বামী, ওই বোকালোকের উপরে। সে নিজে জেনা করে না, ভালো কথা, কিন্তু স্ত্রীর চাহিদা পূরণ না করার কারণে সে বাধ্য করলো স্ত্রীকে পরকীয়ায় অন্যের সাথে জেনা করতে লিপ্ত হতে সে বাধ্য করলো। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, আ'যামি মিন তুআমিহা, স্ত্রীকে খাওয়ানো যত গুরুত্বপূর্ণ, যত মহান কাজ, তাকে আপনি ভাত খাওয়াচ্ছেন, কাপড় দিচ্ছেন, বাড়িতে তাকে থাকার জায়গা দিয়েছেন, এইটা যত বড় কাজ, তার চেয়ে বড় কাজ হচ্ছে তার শারীরিক চাহিদা ঠিক মতো পূরণ করা। তাহলে কোন স্বামী যদি বলে আগামী 6 মাস বা আগামী 10 বছর বা আজীবন তোমার সাথে আমি শারীরিক সম্পর্ক করব না, এইটা বলা টোটালে অবৈধ, হারাম, নিষিদ্ধ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা তুদাররুহুন্না লিতুদাইয়িকু আলাইহিন, তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে রাখতে না চাও তাহলে তাই কি করো, ইনসাফের সাথে ন্যায়ের সাথে বিদায় দিয়ে দাও। কিন্তু তোমরা স্ত্রীকে ধরে রাখবে আর তাকে কষ্ট দিবে, কষ্ট দেওয়ার উদ্দেশ্যে ধরে রাখবে, এই কাজটা করা যাবে না, এটা হারাম, নিষিদ্ধ। এরপরে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কিলা ইন্নাহু ওয়াজিবুন ফি কুল্লি আরবাআতি আশহুরিন মাররাতান, কেউ কেউ বলেছেন কমপক্ষে 4 মাসের মধ্যেও একবার হলেও স্ত্রীর কাছে যেতে হবে। আবার কেউ কেউ বলেছেন বিকদরি হাজাতিহা ওয়া কুদরাতিহি কামা ইয়াতআমুহা বিকদরি হাজাতিহা ওয়া কুদরাতিহি, সে তার স্ত্রীকে যে পরিমাণ খাবার খাওয়ায়, তার স্ত্রীর যে পরিমাণ চাহিদা, খাদ্যের চাহিদা, বাসস্থানের চাহিদা, পোশাকের চাহিদা, তার স্ত্রী যতটুকু যা লাগে সে ততটুকু সে যেভাবে দেয় সেইভাবে স্ত্রীর কাছে যাওয়াও অতটুকু যেতে হবে যতটুকু তার স্ত্রীর প্রয়োজন।
তার মানে এটা এমন মাসালা যেটা নিয়ে চার মাযহাব আহলে হাদিস বলে কোনো দ্বন্দ্ব নাই, সবাই এই বিষয়ে একমত যে কোনো স্বামী যদি তার স্ত্রীর সাথে কোনো রকম শারীরিক সম্পর্ক না করে দূরে থাকে তাহলে সে গুনাহগার হবে। আচ্ছা, এরপরে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মূল বক্তব্য মাজমুল ফাতাওয়া 32 খণ্ডে 271 এই বিষয়ে আলোচনা আছে। তারও আগে আরেকজন বড় ইমাম, ইমাম ইবনে কুদামা, তিনি আল মুগনি নামক গ্রন্থে বলেছেন, অত্যন্ত প্রসিদ্ধ একটি কিতাব, তিনি বলেছেন ওয়াম্মা ইল্লাম ইয়াকুন হাজরুহা লিকসদিল ইদরারি বিহা বাল লিকসদি তা'দিবিহা ওয়াস্তিসলাহিহা ফাইন্না লাহু আন ইয়াহজুরাল মুদ্দাতা আল্লাতী ইয়াগলিবু আলা যান্নিহি হুসুলুল মাকসাদি শারঈ বিহা। যাই হোক, লম্বা কথা। এখানে উনি যেটা বলেছেন যে কোন স্বামী যদি সাময়িক কিছুদিনের জন্য তার স্ত্রীর কাছ থেকে দূরে থাকলো, শারীরিক সম্পর্কে দূরে থাকলো, তাকে শিক্ষা দেওয়ার জন্য কোনো বিষয়ে তাকে শাস্তি স্বরূপ কিছুদিন তার সাথে শারীরিক সম্পর্ক করলো না, এটা জায়েজ। কিন্তু 1 মাস, 3 মাস, 5 মাস আজীবনের জন্য কেউ যদি এই কাজ করে তাহলে সেটা করা যাবে না। সর্বোচ্চ 1 মাস করা যেতে পারে, সর্বোচ্চ 1 মাস স্বামী তার স্ত্রীর কাছ থেকে দূরে থাকতে পারে। সেটা স্ত্রীকে কষ্ট দেওয়ার জন্য নয়, সেটা কিসের জন্য? কোন বিষয়ে স্ত্রীকে শিক্ষা দেওয়ার জন্য, কোন বিষয়ে স্ত্রীকে কোনো বিষয়ের ব্যাপারে স্ত্রীর চিন্তা ভাবনা বিবেক যেন জাগ্রত হয়, এই জন্য সেই কাজটা করতে পারে। কিন্তু সে যদি 4 মাস পার করে ফেলে তাহলে কি হবে? তাকে আদালত তাকে আদেশ করবে যে 4 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তুমি তোমার স্ত্রীর সাথে সহবাস করো নাই, সম্পর্ক করো নাই, তুমি তাকে এখন তালাক দাও। এইভাবে সংসার চলবে না। যদি স্ত্রী বলে কোনো সমস্যা নাই, আমি থাকতে পারতেছি, পারবো, আজীবন থাকবো এইভাবে, তাহলে তো কোনো কথা নেই, সংসার টিকবে। কিন্তু স্ত্রী যদি অভিযোগ করে, আদালতে বিষয়টা যাবে, ইসলামী মুসলিম সরকারের আদালতে, সেই স্বামীকে বলা হবে তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও, অথবা তুমি তোমার এই যে সিদ্ধান্ত এখান থেকে সরে আসো। এইভাবে সংসার চলবে না। আমার বউও থাকবে, আমার কাছেও যাব না, আপনার বউও থাকবে, আপনি তার কাছে যাবেন না, এইটা ইসলামে নিষিদ্ধ, হারাম, এটা চলবে না। এরপরে যদি স্বামী তালাক না দেয় আর সে যদি স্ত্রীর কাছে আবার ফেরত আসার অঙ্গীকার করে যে না, 4 মাস হয়ে গেছে, ভুল করে আমি করছি, তাহলে সেই ক্ষেত্রে তাই কি করতে হবে? ইতআমু আশারাতি মাসাকিন, 10 জন মিসকিনকে কাফফারা স্বরূপ খাওয়াতে হবে। 10 জন মিসকিনকে কাফফারা হিসেবে খাওয়াতে হবে। 10টা মিসকিনকে খাওয়াতে পারে, অথবা একটা মিসকিনকেই 10 জন মিসকিনের খাবার খাওয়াতে হবে। এরপর সে তার স্ত্রীর কাছে ফেরত আসবে। তাহলে এইটাকে শরীয়তের বিধানে বলা হয় ইলা।
ইলা মানে শারীরিকভাবে স্ত্রীর কাছে না যাওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। এটা সর্বোচ্চ 1 মাস করা যাবে। 1 মাস করার পরে সে যদি ফেরত আসে কোনো কাফফারা লাগবে না। আর যদি এটা 2 মাস 3 মাস সর্বোচ্চ 4 মাস পর্যন্ত যায় তাহলে কি হবে, হয় সে স্ত্রীকে তালাক দিবে অথবা সে কাফফারা দিয়ে স্ত্রীর কাছে ফেরত আসবে এবং নেক্সটে আসে এই ধরনের কোনো অঙ্গীকার করবে না। অতএব এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্রশ্ন যে ইলা এর মানে হচ্ছে স্বামী স্ত্রীর কাছে যাবে না মর্মে স্বামী অঙ্গীকার করা, স্ত্রীকে বলা। এইটা যদি আদব শেখানোর জন্য বা কোনো বিষয়ে স্ত্রীর বিবেক জাগ্রত করার জন্য হয় তাহলে সর্বোচ্চ 1 মাস জায়েজ, এর বেশি জায়েজ না। আর যদি 1 মাস পার হয়ে যায়, 2 মাস পার হয়ে যায়, 3 মাস পার হয়ে যায়, তাহলে তাকে কাফারা দিয়ে ফেরত আসতে হবে অথবা স্ত্রীকে কি করতে হবে, তালাক দিতে হবে।